3 অক্টোবর থেকে শুরু হবে আইসিসি নারী টি-20 বিশ্বকাপের নবম আসর এবং 20 অক্টোবর ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে বৈশ্বিক এই টুর্নামেন্টের।
That was amazing. Well, as I have said earlier,
রবিবার রাজধানীর একটি অভিজাত হোটেলে নারী টি-20 বিশ্বকাপের সূচি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন, আইসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা জিওফ অ্যালার্ডিস এবং বাংলাদেশ ভারত মহিলা দলের দুই অধিনায়ক।
I am honored to be here today to unveil the ICC Women's T20 World Cup Bangladesh 2024 match schedule. Bangladesh eagerly awaits welcoming all teams, officials, and supporters from across the globe. Cricket is more than just a game here. It's a passion that unites us all. Today, as we celebrate women's cricket, we reaffirm our commitment to gender equality and women's empowerment in sports. This tournament not only showcases women's talent, but also highlights the progress of women's cricket worldwide. For the players, I would like to say your dedication and skill have brought you here, inspiring millions of young girls to chase their dreams.
Everyone at the ICC is incredibly excited to be bringing this event to Bangladesh. We know the country's passionate cricket fans will turn out in force to watch the world's best players and make this a wonderful celebration of our sport. 10 teams, 23 games, and two fantastic host venues in Dhaka and Sylhet. This is going to be a very special event staged in partnership with our hosts, the Bangladesh Cricket Board, who have shown outstanding commitment to making this the best women's event we've ever held. Over the last 6 or 7 years, we have seen women's cricket grow exponentially, and I think this event will turbocharge that growth again, particularly in Bangladesh and South Asia more widely, as we look to inspire a new generation of players and fans.
এবারের আসরের আয়োজক বাংলাদেশ। প্রতিযোগিতায় দুটি গ্রুপে ভাগ হয়ে মোট 10টি দল অংশ নেবে। খেলা হবে দুটি পৃথক ভেন্যুতে। গ্রুপ পর্ব, সেমিফাইনাল ও ফাইনাল মিলিয়ে মাঠে গড়াবে মোট 23টি ম্যাচ। নারী ক্রিকেটের প্রসারে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বাংলাদেশ দলের অধিনায়ক।
বিশ্বকাপটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমি বলবো স্টার্টিং ফ্রম টুডে, কারণ আমরা দেখছি যে কতটুকু মিডিয়া কাভারেজ পাচ্ছে এই ইভেন্টটা এবং ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকবে। এতে করে দেখবো যে যারা ইয়াং প্লেয়াররা আছে, যারা স্বপ্ন দেখে বাংলাদেশের হয়ে খেলবে বা দেশকে রিপ্রেজেন্ট করবে, তাদের জন্য কিন্তু একটা বড় মোটিভেশন হতে যাচ্ছে এবং অনেকটা দায়িত্ব বর্তায় আমাদের উপরও। আমরা যত ভালো ক্রিকেট খেলবো এবং আমাদের টিমটাকে যত ভালো জায়গায় নিয়ে যাব, তত বেশি বলবো অপরচুনিটিস ক্রিয়েট হবে নতুন প্লেয়ারদের জন্য এবং নতুন নতুন অনেক প্লেয়াররা চাইবে এই স্পোর্টটাকে নেওয়ার জন্য।
ক্রিকেটের ক্ষুদ্রতম সংস্করণের বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। 2023 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত সর্বশেষ আসরের ফাইনালে প্রোটিয়াদের হারিয়ে শিরোপা জিতেছিল তারা।
গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং কোয়ালিফায়ার 1 এবং গ্রুপ বিতে থাকবে বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং কোয়ালিফায়ার 2। দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্ট আয়োজন করছে বাংলাদেশ। এর আগে 2014 সালে প্রথমবার টুর্নামেন্টটি আয়োজন করেছিল বাংলাদেশ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।